বন্ধুরা, কৃষকদের কাজে শেষ নাই, আপনাদের দেখাই কি জন্য বলতেছি। সরিষা ওঠানোর পর ইরি ধান লাগাইলো, ইরি ধান লাগানোর পর মানে আবার এই যে ধইনের সস, ধইনের সস উঠানোর পর ঘাসগুলো নিড়াইব, নিড়ানোর পর তিল আছে না বন্ধুরা, তিল ডালা তিল তিল বুনে দিব। তাহলে দেখেন একটার পর একটা সিরিয়াল আছে, কাজের কোনো শেষ নাই। এই দেখেন বন্ধুরা, ধুন্দুল গাছের বাউ নিয়ে এসে গেছে, কোন তুলি গেছে যে বাইতে বাইতে রসুন গাছের ভিতরে উঠছে হলো, সে কিন্তু জাংলা দেওয়ার মতো সুযোগ সুবিধা তার পাইতে সময় পাইতেছে না। এই দেখেন কত বড় হয়ে গেছে ধুন্দুল গাছটা। এই যে আমাদের হলো মরিচ গাছ, মরিচ গাছের মধ্যে রসুন গাছ আছে, উস্তা গাছ আছে। বন্ধুরা দেখেন ওই যে আমাদের ক্ষেতের ঘেঁষাই আজকে জল দিতেছে মোটর দিয়ে, ধান লাগাইব। ওই দেখেন চোখকে চোখ ধোয়া, আর কদিন পরে সবুজ হবো, সবুজ হওয়ার পর আর কদিন পর ধানের কালা সবুজ হয়ে যাব, সবুজ হওয়ার পর ধানটা ফুলবো, আর পাকলে পরে অন্যরকম দেখা যাবো হলুদ। বন্ধুরা এই যে ড্রেন দিয়ে জল দিতেছে, আর দেখেন অনেক পাখি, অনেক পাখি কিচিমিচি করতেছে আনন্দে, জলের মধ্যে পোকা খাইতেছে। বন্ধুরা কালারটা দেখেন কিরকম হয়েছে, কালার লালটে লালটে হয়ে গেছে, পাইকে গেছে, এই জন্য কালারটা অন্যরকম হয়ে গেছে। বন্ধুরা বেজে উঠাইতেছে, কেলে কেলে বুনছে, হলো রসুন ক্ষেতের চতুর্দিক দিয়ে বুনছে সস। ডেবা সসটা কিন্তু হলো দাম বেশি, দেড়শো টাকা দুশো টাকা কেজি যায়, নিতে অনেক কষ্ট আছে বন্ধুরা। রোদ দেওয়া লাগবো নিয়ে, তিনটা চারটে রোদ দিয়ে মশমশা করা লাগবো, তারপর পায়ে পায়েও ডলা যায়, লাঠি দিয়ে বাড়ানো যায়, এবং ট্রাক্টর দিয়ে ট্রাক্টর দিয়ে মলন দেওয়া যায়। কারণ আমাদের তো ট্রাক্টর নাই, আমরা সেজন্য মলন দিতে পারবো না। আমরা নিজের পায়ে পায়ে দিয়ে পায়ে দিয়ে ডলে এলো সসটা বার করবো, লাঠি দিয়েও বাড়ানো যায়, লাঠি দিয়ে একটু কম পড়তে চায়। বন্ধুরা ওই কেলে কেলে যে সে উঠিয়ে থুইছে, উঠান শেষ হলে পরে বাড়ি নিয়ে যাবো।
আমার সাথে সাহায্য করতেছে, এই যে টুনি উঠাইতেছে, টুনা একদম উঠাইছে, আমি টুনিতে উঠাইতেছে।
বন্ধুরা, নিজের জমিতে নিজে লাগানো গাছ উঠানো খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে।
গাছ লাগাইছে না বুনছ এগুলো হজ লাগাই নাকি?
তুমি লাগাছো ঠিকই, আমি তো সাহায্য করছি, আমিও ছিলাম সাথে। তাহলে যে লাগানো জিনিস উঠাইতে মনে খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগতেছে উঠাইতে। বন্ধুরা, তার উঠানো শেষ, সজজ কেলে কেলে থুইছে না, মানে পাজা পাজা নিয়ে বোঝা যাইতেছে না। আমাদের মানিকগঞ্জ জেলায় আমরা বোঝাই বলি, বোঝা যাইতেছে না। অন্য অঞ্চলে জেলা কি বলে তা আমি জানি না ঠিক। কিভাবে বোঝাটা সাজাইতেছে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেশ বিদেশের বন্ধুরা, কৃষকের কাজের শেষ নাই, হাড় ভাঙ্গা পরিশ্রম করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতে হয়, রোদ নাই বৃষ্টি নাই। তার বান্ধা শেষ, এখনো মাথায় নিয়ে বাড়ি নিয়ে যাইব সস।
চকে থেকে এই যে হজ আনা হয়েছে, এই হজগুলা দুয়ারে সরিয়ে দিব। রোদ রোদ উঠে গেছে, সরিয়ে দিতেছে। তো ডাইলা হজ।
একবারে।
বন্ধুরা, দুইটা ডিম কিনা, আর দুটো হলো বাড়ির হাঁসের ডিম আর বাড়ির খেতে দিয়ে আলু। ডিম দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করবো।
তো আপনারা দেখতে থাকেন, কাম টাম শেষ, এখন রান্না করবো সকালে রান্না।
বাড়ির খেতে রং করে আলু, এই আলুটা কিন্তু খাই সিদ্ধটা সুন্দর হয়েছে। তারপর ফার্মের আলু কিন্তু খাইতে স্বাদ না, এটা আমাদের বাড়ির ক্ষেতের হলো রং করে আলু খাইতে খুব সুস্বাদু লাগে। ছোট বড় আলু কিন্তু খাইতে স্বাদ না, কিন্তু ভর্তা স্বাদ লাগে।
আলু শুকলার ভর্তা খাওয়া যায় না।
হ্যাঁ, খুব মজা লাগে। উপকার বেশি চুকলাটা না, আলুর ছিল চুকলাটা হলো ভিটামিন বেশি। বন্ধুরা, আলু ডিম কিন্তু আমাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে যে শুনতেছি চুলা প্রায় হয়ে গেছে। এখন হলো কাইটা নেবো আলুটা। এই যে আলুটা আমি এমনি দুই খন্ড করে দিতেছি, আর কয়েকটা আমি গালিয়ে দিব, গালিয়ে দিব, তাইলে ঝোলটা সুন্দর ঘন হইব। বন্ধুরা, আমার সব রেডি করা হয়ে গেছে। আমি এখন রান্নার জন্য রান্নার করে আইছি। ডিমটা এখন সব কিছু দেওয়া মিশিয়ে নেবো। ডিমটা আমি কুচি কুচি করে নিছি, তাইলো ভিতরে হলো এই যে হলুদ মরিচ দিব, এই যে লবণ, তেল দিয়ে দিই। এমনি এমনি করে লম্বা লম্বা কুচি কুচি করে নিছি, যে সব হলো ভিতরে যেতেছে হলুদ মরিচ দিয়ে কালারটা অন্যরকম হয়ে গেছে। নামিয়ে দিব, তেজপাতা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে আমি এলো ভেজে নেবো।
আলুর ঝোলের মধ্যে আমি যে ডিমটা দিয়ে দিই, ডিম দিয়ে পা দুই এক মিনিট সিদ্ধ হইব। ভালো করে ভাজছি সিদ্ধ করে। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, যে এলাচ, জিরা, দারচিনি সব মশলা দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আলুর ঝোলের মধ্যে আমি যে ডিমটা দিয়ে দিই, ডিম দিয়ে পা দুই এক মিনিট সিদ্ধ হইব। ভালো করে ভাজছি সিদ্ধ করে। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, যে এলাচ, জিরা, দারচিনি সব মশলা দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আর একটু টক রান্না করছি টমেটো দিয়ে, তারপরে হলো কি জানি বই দিয়ে তেঁতুল দিয়ে টক রান্না করছি। আর এই যে বাগুন ভর্তা, আর আমার জন্য যে উস্তে, কাঁচা উস্তে খাবো। বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আবার দেখা হবে।